So hey guys, good morning. নতুন একটা সকালে সবাইকে সুস্বাগতম। আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ কি ভাই, তো আজকে কিন্তু একটু মানে মাঠের দিকে যাবো। এখন ঘড়ি কাটা এখন কিন্তু প্রায় ছটা বাজে, আর এখন কিন্তু বেরোবো মানে মাঠের দিকে যাবো, কারণ কি মাঠের জমিতে কিন্তু আজকে পেঁয়াজ উঠে গেছে, এখন কিন্তু পাট লাগাবে, পাটের দানাগুলো আজকে মানে ছড়াবে মাঠে, কিন্তু মাঠে জল ফল দিতে যেতে হবে। তো এখন কিন্তু ছটা বেজে গেছে, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর বাবা কিন্তু চলে গেছে মাঠের দিকে। তো এখন কিন্তু আমি যাবো মাঠের দিকে। তো চলো এখন কিন্তু ডাইরেক্ট কিন্তু মাঠের দিকে যাবো। সো গাইস ফাইনাল কিন্তু এখন বেরিয়ে গেছি, ঠিক আছে, মানে মাঠের দিকে রওনা দিয়েছি সাইকেল করে। আর বেশিটা দূর নেই, মানে আমার ধরে নাও ধরে নাও আমাদের লোকেশনে আমরা পৌঁছে যাবো।
গন্তব্যস্থল।
মানে ভাই কি বলবো, সকাল এখন কিন্তু ছটা বাজে, আর এখন কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি। একদিকে কিন্তু ভাই আছে, ভাই কিন্তু কালকে এসে। কেমন আছিস ভাই?
ভালো।
আচ্ছা, সকাল সকাল উঠে নিয়ে আসলাম, রাগ হচ্ছে না তো?
না না।
হ্যাঁ। তো মানে কালকে কিন্তু ভাই এসছে চাকদা থেকে, বলছে বাড়ি থাকতে ভালো লাগছে না, চলে আয় তাহলে। তো ভাই কিন্তু কালকে প্রায় ওই দুপুরবেলার দিকে এসছে, আর আজকে কিন্তু ওকে আমি বলছি সকাল সকাল ওকে উঠিয়ে নিয়ে চলে এসেছি, চল মাঠের দিক থেকে ঘুরে আসি। বৌমা কেমন আছে?
কি আর বলবো, বৌমা টোমা নেই এখন, নেই এখন, নেই।
বৌমা বৌমা নেই? কি হচ্ছে, ছোট ছোট বাচ্চারা বৌমা বানায় ফেললো আর তুই?
ঠিক আছে, নেই এখন নেই, না থাকলে আর কি করা যায়?
না বৌমা নেই, মিথ্যা কথা বলছে, দাদাকে বলতে হয় তো ভয় পাচ্ছে।
ওহ তো গাইস ফার্স্ট অফ অল আমাকে কিন্তু এখন এই পাইপগুলো কিন্তু মানে সেটিং করতে হবে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি সেটিং করছি। তো গাইস এখন কিন্তু এই পাইপটাকে কিন্তু জোড়াতে হবে। তো দেখতে পাচ্ছ একটার ভিতরে একটা কিন্তু ভরে দিয়ে তারপরে কিন্তু মানে জোড়াতে হয় পাইপ, আর না হলে কিন্তু হয় না, ঠিক আছে? কারণ সব পাইপ কিন্তু একবারে বড় হয় না, তো টুকরো টুকরো কিছু পাইপ থাকে সেগুলো কিন্তু জোড়াতে হয়। তো আমি কিন্তু সেইভাবে কিন্তু জোড়াচ্ছি। তো আমাদের কিন্তু জোড়ানি কমপ্লিট হয়ে গেছে। আর গাইস ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ মানে পাটের জমিতে কিন্তু জল চলে এসছে। দেখতে পাচ্ছ আমাদের জমিতে কিন্তু জল চলে এসছে। ও ওয়াও গাইস।
তো যাই গাইস ফাইনালি কিন্তু এখন মানে জমিতে জল দেওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এসে কাজ বাজ করলাম, মানে পাইপ ফাইপ সব খাটিয়ে এখন কিন্তু জল মানে পুরো চলে এসছে আমাদের জমিতে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে কি জল পড়ছে। ভাই সিস্টেম কিন্তু অন্যরকম, মানে এখানে না আগে পাটের দানা ছড়িয়ে দিয়ে তারপরে কিন্তু জলটা দেওয়া হলো, জল চালু করা হয়ে গেছে। পুরো জমিতে কিন্তু এখন জল দেবো, আর মানে পুরো জমিতে কিন্তু এখন জল দেবো, তারপরে কিন্তু বাড়ির দিকে যাবো।
তো গাইস আমি কিন্তু কোদাল নিয়ে কিন্তু গর্ত খুঁড়তে যাচ্ছি না, আমি কিন্তু কাজ করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই চেলি থেকে ওই চেলিতে কিন্তু জল চলে যাচ্ছে, তার জন্য কিন্তু মানে বাদ দিয়ে দিচ্ছি যাতে এই চেলি থেকে ওই ওই চেলিতে জল যেন না যায়। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কোদাল দিয়ে কেটে কেটে মাটি দিয়ে ওটাকে উঁচু করে, আর তাহলে কিন্তু যে চেলিটাতে জল দিচ্ছি না গাইস, ওই চেলিটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, তো অত টাইম লাগবে না। মানে এক চেলি এক একটা করে চেলিতে জল দিলে না অত টাইম লাগবে না আমার, আর যদি দুটো করে যায় তাহলে কিন্তু অনেক টাইম লেগে যাবে, হবে কি টাইম লাগবে।
সো গাইস ফাইনালি কিন্তু মানে আমাদের মানে একটা চেলি কিন্তু জল দেওয়া সবে কমপ্লিট হলো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা কমপ্লিট হয়েছে, মানে এই একটা কমপ্লিট হয়েছে, এখনো একটা দুটো তিনটে, মানে এখনো তিনটে হবে আর একটাই চলছে, না অর্ধেক হয়েছে সবে, আরও কিন্তু হবে প্রায়, ও এখনো প্রায় এটা হতে হতে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যাবে। আর ওদিকে আর একটা জমি আছে, ওটা দেবো, এটা কমপ্লিট হলে। এ ভাই কেমন লাগছে?
ভালোই লাগছে আর কি বলবো, সকালবেলা ঘুম থেকে তুলে নিয়ে আসলি, ঘুমটার পুরো বারোটা বাজায় দিলি।
সকাল সকাল আরে কাজ কর ভাই, কাজ না করতে করতে তো শরীর ফরীর তো জং ধরে যাবে তো।
না
আর আজকে কিন্তু ওয়েদারটা খুবই ভালো, মানে সকাল এখন প্রায় সাতটা বেজে গেছে, তো এখনো কিন্তু রোদ বেরোয়নি, কারণ কি জানি না কেন মেঘলা মেঘলা ভাব, ওয়েদারটা খুব সুন্দর, আমার কিন্তু ভালো লাগলো। মানে আজকে ভাই এসছে বলে মনে হয় হয়তো রোদ্দুর বেরোয়নি, তাই তো? তুই এসেছিস?
হ্যাঁ, অন্যদিন ঘরের ভেতর নেট চলে না, কালকে রাত্রেবেলা নেট চলছিল, সেটাও বিষয় আর কি।
হ্যাঁ
আজকে আসলাম এই যে রোদ্দুর মধ্যে কিছু বেরোয়নি,
ও আজকে মনে হয় ভাই এসছে, তার জন্য কিন্তু হয়তো রোদ্দুর বেরোয়নি। আর আর ওই সামনে কিন্তু দেখতে পাচ্ছ ওখানে কিন্তু বাবা আছে, বাবা ওখানে কিন্তু মানে কি করছে, সব বোন ফোন তুলছে। আর তো আর আমি আর ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, আর চারি সাইডে দেখতে পাচ্ছ সব লোকজন কাজ করছে পুরো মাঠে। তো কয়দিন আগে কিন্তু পেঁয়াজ ছিল মাঠে, আর সবাই কিন্তু পাট বুনে দিয়েছে। তুই দেখতে পাচ্ছ এই জমিটা কিন্তু বোনা হয়ে গেছে অলরেডি, ছোট ছোট পাট কিন্তু হয়েও গেছে। আর আমাদেরটা এখন বুনছি, মানে এখনো কবে হবে তার নেই ঠিক, মানে অনেকটা লেট হয়ে গেছে আমাদের বুনতে বুনতে। তো চলো বুনেছি যখন হবে তো অবশ্যই, না হওয়ার কিছু নেই, ওদেরটা একটু আগে হবে, আমাদেরটা একটু পরে হবে, তো চাপ নেই সেটা নিয়ে। তো গাইস একটু আগে কিন্তু সূর্য মামার প্রশংসা করছিলাম, মানে সূর্য মামা বেরোয়নি বেরোয়নি, তা বলছে দাঁড়া আমিও আসছি, একটু পরে আমিও আসছি, তোদের দেখাচ্ছি মজা কাকে বলে। তো গাইস দেখতে পাচ্ছ সূর্য মামা কিন্তু ওখান থেকে উদয় হচ্ছে, মানে সকালবেলা তো পুরো দেখতে পাচ্ছ ওখান থেকে বেরোচ্ছে সূর্যটা, মানে এত সকালবেলা আমরা উঠেছি ঘুম থেকে। মানে আর আকাশের ওয়েদারটা কিন্তু পুরো মেঘলা মেঘলা ওয়েদার, দেখতে পাচ্ছ সামনের দিকে কিন্তু পুরো মেঘলা, পুরো মেঘলা সামনের দিকে, এখানে তো পুরো বাদল, মনে হচ্ছে নিচে চলে আসছে। বলতে না বলতেই কিন্তু চলে আসছে, মানে কি বলবো ভাই, এতক্ষণ ভালো ছিলাম আর এখন দেখো উফ মানে চমকাচ্ছে কিরকম যেন সূর্য মামা। চলবে। এই তোর কথা কি হলো, তুই আসলি বলে সূর্য মামা বেরোয়নি, আর তো কি হলো?
কি এবার বলবো জানি কটা বাজে, টাইম দেখ, টাইম দেখ, আজকে অনেক লেটে উঠিনি।
আচ্ছা।
গাইস ফাইনালি কিন্তু মানে আমাদের একটা জমিতে কিন্তু মানে জল দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মেনলি আর তোমাদের মনে একটা কোশ্চেন আসতে পারে যে দাদা জল কোথা থেকে আসছে, তো চলো তোমাদের দেখাচ্ছি জল কোথা থেকে আসছে। তো চলো দেখাচ্ছি তোমাদের। তো গাইস দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু মেনলি জল আসছে, ঠিক আছে? মানে এটা মেশিন, এখান দিয়ে কিন্তু জল যাচ্ছে নিচে দিয়ে, এখান দিয়ে কিন্তু জলটা যাচ্ছে। আর দেখতে পাচ্ছ ওখানে একটা মেশিন, আর এখানে কিন্তু মানে সে বত্রিশ বিলের পুরো মাঝখানটায় ধরে নিতে পারো না, এটাকে বলে খাল। এই খালের ভিতর দিয়ে কিন্তু জলটা আসছে, আর এখান থেকেই কিন্তু মানে যারা চাষি তারা কিন্তু জলটা দেয়। আর এটা হচ্ছে আমাদের মেশিন, এই মেশিন দিয়েই কিন্তু জলটা দিচ্ছি আমরা, ওটা অন্য লোকের মেশিন। সো
তো গাইস তোমরা কি ভাবছো আমি পুকুরে নামছি চান করতে? না, একদমই না গাইস, এটা কিন্তু পুকুর না, এটা কিন্তু খাল, ঠিক আছে? আর আমি কিন্তু এখানে নামছি, দেখতে পাচ্ছ এখানে মেশিন আছে, এই মেশিনের পাইপটা কিন্তু উঁচু করে ধরবো, তার জন্য কিন্তু আমি মানে খালের ভিতরে নামছি। আর এটা কিন্তু খাল, আর ভাই খালে নেমে কিন্তু বেশ ভালোই লাগছে, মানে কি বলবো, মানে কাদা গাইস দেখতে পাচ্ছ পা কিন্তু কতটা ডুবে গেছে, আর জল কিন্তু পুরো ভরা ভিতরে। ওই দেখো আসতেও পারছি না আমি ঠিক করে, ভাই কি বলবো, মানে পুরো ডুবে গেছি এখানে। আর ভাই কিন্তু হাত দিচ্ছিল, তার আগে কিন্তু আমি উঠে চলে এসেছিলাম। আর এটা কিন্তু উঁচু করে ধরবো, কারণ কি জল যাওয়া বন্ধ হয়ে যায়, তো তার জন্য কিন্তু আমি পাইপটা উঁচু করে ধরে আছি। আর গাইস গরমে তো জলে নেমে কিন্তু বেশ ভালোই লাগছে। তো গাইস এখন কিন্তু পাইপটা ছেড়ে দেবো।
তো গাইস ফাইনালি কিন্তু মানে আমাদের একটা জমিতে কিন্তু জল দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর একটা জমি আছে ওটা দিয়ে কিন্তু তারপরে কিন্তু বাড়ির দিকে যাবো। আর গরমও কিন্তু সেই লেভেলের গরম পড়েছে, মানে একটু আগে কিন্তু রোদ ছিল না, এখন কিন্তু রোদ বেরিয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ভাই কিন্তু এখানে বসে আছে। কি খবর, কষ্ট হয়ে গেছে?
এই তো, হ্যাঁ পরে যাবো।
বাড়ির দিকে যাবি? ও আর এটা কিন্তু মানে একটা ছোট নর্মাল ধাবা, আর দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা নর্মাল ধাবা, ছোট একটা ধাবা, ঠিক আছে? আর সাইডে দেখতে পাচ্ছ ওটা কিন্তু বড় ধাবা। মানে গাইস আমাদের বত্রিশ বিলে কিন্তু এখন পুরো ধাবা ধাবা হয়ে গেছে, মানে আসলেই তুমি কিন্তু ধাবা দেখতে পারবে, যেখানে আসবে সেখানেই কিন্তু ধাবা। ছটা সাতটা কিন্তু ধাবা হয়ে গেছে আমাদের বত্রিশ বিল, মানে আমাদের বত্রিশ বিল এখন ফেমাস হয়ে গেছে। তো তোমাদের যদি কারো আসতে ইচ্ছা হয় তো তোমরা আসতে পারো, কিন্তু এসে বত্রিশ বিলটা দেখে যেতে পারো। আর এখনো কিন্তু ওয়েদারটাও খুব সুন্দর হয়ে গেছে। আসলে কিন্তু বিকেল বেলার দিকে আসবে তোমরা, কারণ বিকেল বেলার দিকে কিন্তু গরমটা খুব কম থাকে, আর এখন কিন্তু গরমকাল পড়ে গেছে তার জন্য।
তো গাইস আমি কিন্তু আমার কাজে লেগে পড়েছি। তো আমি কি কাজ করছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ ভাই। তো গাইস তখন থেকেই কিন্তু আমি অনেক চেষ্টা করছি, মানে পাইপটা লাগানো, কিন্তু লাগাতেই পারছি না। মানে বাবার কাছ থেকে শিখেছিলাম, কিন্তু তাও কিন্তু হচ্ছে না, মানে অনেকক্ষণ ধরে ট্রাই করছি।
কেন যেটু সেটু ঢুকালো ঠিক করে।
দেখো মানে
প্রথমে এক সাইড ঢুকা, ভাঁজ করে দে।
তো হবে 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 হবে। ও ঠিক
তো গাইস কী বলবো, অনেকক্ষণ ধরে কিন্তু আমি চেষ্টা করছি পাইপটা লাগানোর, কিন্তু লাগাতেই পারছিলাম না। তো গাইস কী বলবো, মানে পাইপ লাগানোর চক্করে কিন্তু আমার পুরো জামা প্যান্টই কিন্তু পুরো ভিজে গেছে, দেখতে পাচ্ছ জল পুরো মুখে ছিটে চলে আসছে, মানে জল ওই দেখো পুরো ছিটে ছিটে চলে আসছে।
ঠিক আছে, ছিটে গেলে কিছু হবে না, বাড়ি যাতে খেয়ে
আর গাইস যতক্ষণ না লাগাতে পারবো ততক্ষণ কিন্তু শান্তি হবে না আমার। তো গাইস ফাইনালি কিন্তু লাগিয়েই দিয়েছি।
এখন কিন্তু আমাদের জমিতে কিন্তু জল দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। যে পাটের দানা আছে না, ওইগুলো কিন্তু এখন ছড়াতে হবে। তো তারপরে কিন্তু ছড়িয়ে তারপরে কিন্তু বাড়ির দিকে যাবো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো জমিতে কিন্তু পুরো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দুটো জমিতেই কিন্তু জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভাই আমি কিন্তু পুরো ভিজে গেছি, ঠিক আছে, আমার জামা কাপড় না ওই তখন পাইপ লাগাতে গিয়ে আমার আমার জামা কাপড় কিন্তু পুরো ভিজে গেছে। কি বলবো ভাই, আর মানে সে প্রথমবার তো মানে সে হচ্ছেই না।
তো গাইস ফাইনালি কিন্তু এখন পাটের দানাগুলো বুনছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রথমবার কিন্তু এরকমভাবে পাটের দানা বুনছি, কারণ পাটের দানা বোনা কিন্তু অতটাও সহজ নয়, অনেক হ্যাপা আছে এর ভিতরে। তো তাও কিন্তু আমি পাটের দানাগুলো কিন্তু বুনছি। তো গাইস ফাইনালি কিন্তু আমার পাট বোনা কিন্তু পুরো কমপ্লিট।
সো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু আমাদের জমিতে জল দেওয়া কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ভাই এখন কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। আর ভাই যা রোদ পড়েছে ভাই, কি বলবো, সেই লেভেলের রোদ পড়েছে, পোঁয়াচেরা রোদ পড়েছে ভাই, মনে মনে হচ্ছে না মাঠে থাকি আর, মানে সেই লেভেলের গরম পড়েছে ভাই। আর বাবা কিন্তু পিছনে আসছে, আর আমরা কিন্তু সাইকেল নিয়ে টুকটুক করে বাড়ির দিকে যাচ্ছি। মানে রোদ পড়েছে যেমন হাওয়াও আছে, তার জন্য গরমটা একটু কম লাগছে। আর এখন কিন্তু পাটের সময়, কিছুদিন পরে কিন্তু এখানে পাট ফাট বড় হয়ে যাবে, তারপরে কিন্তু বৃষ্টি বর্ষা শুরু হয়ে যাবে। তারপরে তোমরা যেটা জানো মানে বত্রিশ বিল ফেমাস যার জন্য, মানে জলের জন্য, সেটা কিন্তু চলে আসবে খুব তাড়াতাড়ি, চাপ নেই। সো দেন ফার্স্ট এখন কিন্তু বাড়ির দিকে যাবো, গিয়ে চান দান করবো, খাওয়া দাওয়া করবো।